বরাত নিয়ে শবে বরাত, মুমিনের দেখে বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, বলেন এলো খুশির বরাত নিয়ে শবে, এলো খুশির বরাত নিয়ে মুমিনের দেখে বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত এসবে। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুনে তাসবিহ কোরআন, গুনগুন গুনগুনে করে তাসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপসে পরে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, বলেন এলো খুশির বরাত নিয়ে বরাত, এলো খুশির বরাত নিয়ে। রাত জেগে বন্দেগি জান্নাতে সাদ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। পয়গাম এলো মুমিন পূর্ণ মাহের, দিলকে বানাও রবের ইবাদতে। যদি চাও চাও যদি চাও পেতে চাও নাজাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, বলেন এলো খুশির বরাত নিয়ে বরাত, এলো খুশির বরাত নিয়ে। মুমিনের দেখে বগে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। এবার বলি ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়া বলেন, একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়া বলেন বলি আল্লাহ। আরে আমার ও কুমিল্লার বন্ধুরা রে, একটু গভীর মনোযোগ দাও। এই মাসটা হলো শ্রাবণ মাস। এই মাসের নাম কি? একটু জবানটা খোলা বলেন, মাসের নাম কি? এই শ্রাবণ মাস হইল, এই শ্রাবণ মাস রজব মাস কার ছিল? আমার দয়াল নবী বলেন, রজব শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরি উম্মতি। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার। আমার দয়াল নবী বলেন, উম্মত, ও উম্মত শুনে রাখো, রজব হলো আল্লাহর মাস, এই শাবান হলো আমি নবীর মাস, আর রমাদানুল মোবারক হইল আমার উম্মতের মাস। চিৎকার দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। এই শাবান মাসের মধ্যে কেমন ইবাদত করতে হবে? আমার দয়াল নবীজি, ও বন্ধু একটু গভীর মনোযোগ, একটু অন্তরের কান লাগাইয়া শোনেন। হযরত ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে। কিসে দিয়ে হাঁটতেছে? একটু জবান খুলে বলেন কে দিয়ে? রাস্তা দিয়ে হাঁটে ওই সময় একটা সাদা পাথর দেখলেন। সাদা পাথর দেখে তিনি চমকে গেলেন। হঠাৎ তিনি থেমে গেলেন। আল্লাহর শুকরিয়া আদায় করতেছে, মালিক কত সুন্দর পাথর দেখলাম, এই পাথর কত সুন্দর, ও মালিক আমি আশ্চর্য হইয়া গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল রে, ও জিবরাইল, ঈসা নবীর দরবারে তুমি চলে যাও, ঈসা নবীকে তুমি দেয়া বলো, ঈসা নবী গো, এই পাথর দেখে কি আপনি চমকে গিয়েছেন? আপনি কি আশ্চর্য হয়ে গিয়েছেন? যখন জিবরাইল আসলো, এসে ডাক দিয়া বলেন, ঈসা নবী গো, আপনি কি পাথর দেখে আশ্চর্য হয়ে গিয়েছেন? বলে হ্যাঁ, আমি আশ্চর্য হয়ে গিয়েছে। আমার আল্লাহ বলেছে, আপনি যদি চান আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে আরো বেশি আশ্চর্য বিষয় আল্লাহ আপনাকে দেখাইবা। ও ঈসা নবী, আপনি যদি চান আল্লাহ আপনাকে তার চাইতে আরো বেশি আশ্চর্য জিনিস দেখাইব। এবার বলতেছে জিবরাইল, আমাকে আল্লাহ কি আশ্চর্য জিনিস দেখাইব? ডাক দিয়া বলে, ঈসা নবী গো, আপনার হাতের মধ্যে একটা লাঠি দেখা যায়, এই লাঠিটা দিয়া আপনি পাথরটাকে আঘাত করেন। ঈসা নবী হযরত জিবরাইলের কথা মোতাবেক যখন ওই পাথরের মধ্যে আঘাত করলো, আঘাত করার পরে গো ওই পাথরটার মধ্যে আঘাত করতে দেরি, দুইটা টুকরা হইতে দেরি হইল না। ঈসা নবী দেখতেছে ওই পাথরের ভিতরে একটা বৃদ্ধ মানুষ দেখা যায়। ওই মানুষটা আমার আল্লাহর জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। ওই বৃদ্ধ লোক ওই পাথরের ভিতরে আমার আল্লাহর জিকির করে, আমার দয়াল নবীর দরুদ শরীফ পড়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ঈসা নবী ডাক দিয়া বলেন, এ জিবরাইল, আমাকে কি দেখাইলা, কি দেখাইলা? এই পাথরের ভিতরে একটা লোক দেখা যায়। শুধু পাথরের ভিতরে লোক নয় রে, ওই পাথরের ভিতরে দেখা যায় একটা তাজা আঙ্গুর গাছ। ওই পাথরের ভিতরে তাজা আঙ্গুর গাছ দেখার পরে ঈসা নবী ডাক দিয়া বলেন, ও জিবরাইল, এই পাথরের ভিতরে মানুষ দেখা যায়, আবার ওই আঙ্গুর গাছ দেখা যায়। এই লোকটা কত বছর এখানের মধ্যে অবস্থান করতেছে? ওই জিবরাইল ডাকে দিয়া বলে, ঈসা নবী গো, আপনি ওই লোকটার সাথে একটু কথা বইলা দেখেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও ঈসা নবী, আমার সাথে কথা নয়, ওই পাথরের ভিতরে যে বৃদ্ধ লোকটা আছে, ওই লোকটার সাথে আপনি একটু কথা বইলা দেখেন। এবার ঈসা নবী ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, এই পাথরের ভিতরে আপনি কতদিন রয়েছেন? ওই বৃদ্ধ লোক ডাক দিয়া বলেন, আমি এই পাথরের ভিতরে আজকে চারশো বছর। আরো জোরে বল আল্লাহু আকবার। কত বছর? চারশো বছর। ডাক দিয়া বলে, বাবা, আপনার কি খিদা লাগে না? কয় হ্যাঁ লাগে। আপনি কি খান? বলতেছে, এই যে আঙ্গুর গাছ দেখা যায়, এই আঙ্গুর গাছের মধ্যে ফল দেখা যায়, আমার যখন খিদা লাগে এই আঙ্গুর গাছ থেকে আমি এখান থেকে পেরে পেরে আমি খিদা নিবারণ করে, আমি খিদা নিবারণ করে আবার আমার আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হয়ে যায়। এবার ঈসা নবী চিন্তা করলো, এই ব্যক্তির মতো মনে আর বড় আবেদ নাই, এই লোকের মতো আর মনে বেশি বড় আবেদ নাই। হযরত জিবরাইলকে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও জিবরাইল, ঈসা নবীকে তুমি বইলা দাও, এখন নাও থাকতে পারে, কিন্তু তার চাইতে আরো বেশি বড় আবেদ আসতেছে। ও ঈসা নবী, আল্লাহ বলেছেন এর চাইতে আরো বেশি বড় আবেদ আসতেছে। বলতেছে ওরা কারা? এবার প্রমাণ হইল, আল্লাহ জিবরাইলকে জানাইয়া দিল। জিবরাইল বলে, ঈসা নবী গো, ওরা হইল আখিরি জামানার নবীর উম্মত। আখিরি জামানার নবীর উম্মতেরা শাবান মাসের মধ্যে যদি একটা রাতের মধ্যে তারা যদি ইবাদত করে, ওই ইবাদতের সওয়াব আমার আল্লাহ ওই চারশো বছর ওই লোকটা ইবাদতের চাইতে আখিরি জামানার নবীর উম্মতেরা লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে এক রাত্র ইবাদত করবে, ওই আবেদের চাইতে আল্লাহ আরো বেশি সওয়াব দান করা দেবা। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী উম্মতকে ভালোবাসে কিনা? আমার নবী বলেন, কোন ব্যক্তি যদি এই লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? আর জোরে বলেন কয় রাকাত? প্রত্যেক রাকাতে সূরা ইখলাস দশ বার করে পড়বে। এই দশ বার করে পড়ার পরে যখন দশ বার করে পড়বে, এই পড়ার পরে যখন সালাম ফিরাইয়া ফেলবে, ওই ব্যক্তির আমল নামার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা দিনের বেলা জিহাদ করবে আর রাত্রি বেলা ইবাদত করলে যে সওয়াব হইবে, লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে দুই রাকাত নামাজ পড়লে আমার আল্লাহ তার সওয়াব দান করা দেবা। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত।